লামিন ইয়ামাল বর্তমানে এফসি বার্সেলোনার সবচেয়ে বড় তারকাদের মধ্যে একজন হচ্ছে লামিন ইয়ামাল। বলা চলে বার্সেলোনার ভবিষ্যৎ হচ্ছে লামিন ইয়ামাল। লামিন ইয়ামালের খেলা দেখে অনেকেই বার্সার মেসির কথা মনে করতে পারে। আসলে দুইজনের খেলা দেখে তাদের দুইজনের তুলনাটা এমনিতেই চলে আসে। মেসির খেলার সাথে লামিন ইয়ামালের খেলার অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। একই জার্সিতে ডাইন উইংয়ে খেলে লামিন ইয়ামাল ঠিক মেসির মতো। মেসি যেইভাবে বার্সাতে খেলতো বাঁ পায়ে, সেইভাবে ঠিক লামিন ইয়ামালও খেলছে বার্সাতে, কিন্তু তার দুনো পাই ঠিক চলে ছুরির মতো। যেইভাবে মেসি বার্সাতে থাকাকালীন খেলছিল ঠিক সেইভাবেই তার দুনো পাই চলে। তাদের মিল রয়েছে অনেক। যদি আমরা তাদের পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখতে পারবো তাদের সাদৃশ্যপূর্ণ কতটা মিল রয়েছে। ইয়ামালের যখন ছয় মাস বয়স তখন মেসি একজন বিশ বছরের টকবগে যুবক। গত ম্যাচে ইয়ামাল তার একশোতম ম্যাচ খেলে ফেলেছে। আমরা এখন দেখব লিওনেল মেসি এবং লামিন ইয়ামাল তাদের কততম বয়সে একশোটি ম্যাচ খেলেছে। মেসির একশোটি ম্যাচ খেলতে লেগেছে বিশ বছর আট মাস। অন্যদিকে লামিন ইয়ামাল আরও কম বয়সে একশোটি ম্যাচ খেলে ফেলেছে। লামিন ইয়ামালের একশোটি ম্যাচ খেলতে লেগেছে সতেরো বছর নয় মাস। তাদের গোল সংখ্যার দিকে তাকালে দেখা যাবে মেসি একশোতম ম্যাচে গোল করেছে একচল্লিশটি এবং লামিন ইয়ামাল গোল করেছে বাইশটি। গোলের অবদান দেখলে দেখা যায় লামিন ইয়ামাল মেসির চেয়ে অনেকটা এগিয়ে আছে। মেসি তার একশোতম ম্যাচে গোল দিতে সাহায্য করেছে পনেরো বার এবং লামিন ইয়ামাল করেছে তেত্রিশ বার। এবং একশো ম্যাচে মেসি জয় পায় সাতষট্টিটি ম্যাচ এবং লামিন ইয়ামাল পায় সাতাত্তরটি ম্যাচ এবং তারা ম্যাচ হারে, মেসি হারে চোদ্দোটি এবং ইয়ামাল হারে পনেরোটি ম্যাচ এবং ড্র করে মেসি উনিশটি ম্যাচ ড্র করে এবং লামিন ইয়ামাল করে চোদ্দোটি ম্যাচ। এবং মেসি একাদশে সুযোগ পেয়েছিলেন সাতাত্তর বার এবং লামিন ইয়ামাল পেয়েছে ছিয়াত্তর বার। যদি শিরোপা জয়ের কথা আসে তাহলে মেসি দুইবার লিগ জিতেছিলেন এবং একবার করে শিরোপা এবং সুপার কাপ জিতেছিলেন। অন্যদিকে লামিন ইয়ামাল অর্জন করে একটি লিগ কাপ এবং কোপা দেল রে এবং একটি সুপার কাপ। এক্ষেত্রে বলা যায় তাদের একশো ম্যাচ শেষে তাদের পার্থক্য করাটা খুবই কঠিন। কিছুদিন আগে লামিন ইয়ামাল বলেছে, আমি ওনার সাথে নিজের তুলনা করি না এবং কারোর সাথেই আমার নিজের তুলনা করি না। মেসির সঙ্গে তো অনেক দূরের ব্যাপার, আসলে দূরের ব্যাপার না, কারণ পরিসংখ্যান শেষে যা দেখা গেল ভবিষ্যৎ ইয়ামালের দিকে টানছে। তাই বলা যায় ভবিষ্যতে লামিন ইয়ামাল মেসিকেও ছাড়িয়ে যেতে পারে। ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা ফুল ভিডিও দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। আর আপনি কার ফ্যান সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন।